আমাদের মধ্যে কিছু মানুষ আছে, তাদেরকে নামাজের কথা বললে বলে নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যারা বলে নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে, তাদেরকে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। মুমিন এবং কাফের, মুসলমান এবং কাফের, এর মধ্যে পার্থক্য শুধু নামাজ, আর কোনো পার্থক্য নেই। মুসলমানরা কোরআন শরীফ পড়তে পারে, বেঈমান যারা তারাও কোরআন শরীফ পড়তে পারে। মুসলমানরা হাদিস পড়তে পারে, বেঈমান যারা তারাও হাদিস পড়তে পারে। মুসলমানে যা পারে কাফেররাও তা পারে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন বান্দা যারা তারা নামাজ পড়ে, আর কাফের যারা তারা নামাজ পড়ে না। বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ, মুসলমান এবং কাফেরদের মধ্যে পার্থক্য শুধু নামাজ। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো ঈমানের দলিল, নামাজ হলো ঈমানের দলিল। দলিল ছাড়া যেমন মালিক, জমির মালিক হওয়া যায় না, দলিল ছাড়া যেমন জমির মালিক হওয়া যায় না, অনুরূপভাবে নামাজ ছাড়া কেউ ইমানদারির দাবি করতে পারে না। এ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরা ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাহ।
ومن لم يحافظ عليها لم تكن له نورا ولا برهانا ولا نجاة وكان يوم القيامة مع قارون فرعون أبي ابن خلف। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, এ নামাজ কিয়ামতের দিন তার জন্য নূর হবে। সুবহানাল্লাহ, ইমানের দলিল হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পাইছেন, নামাজ কিয়ামতের দিন ইমানের দলিল হবে। ওয়া ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন কিয়ামতের আযাব, গজব, বিপদ, মহাবিপদ থেকে নামাজ তাকে মুক্ত করিয়া দিবে। সুবহানাল্লাহ। ওমান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুল লাহু নূরা ওয়ালা বুরহানা ওয়ালা নাজাতা وكان يوم القيامة مع قارون وفرعون أبي بن خلف। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজের হেফাজত করবে না, এই নামাজ কিয়ামতের দিন তার জন্য নূর হবে না, ইমানের দলিল হবে না, এবং কিয়ামতের দিন কিয়ামতের আযাব, গজব, বিপদ, মহাবিপদ থেকে নামাজ তাকে মুক্ত করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বলেন, ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ফিরআউনা উবাই ইবনে খালফ। বেনামাজির হাসর হবে ফেরাউনের সঙ্গে, বেনামাজির হাসর হবে কারুনের সঙ্গে, বেনামাজির হাসর হবে উবাই ইবনে খালফের সঙ্গে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হাসরের ময়দানে যদি নামাজিদের কাতারে দাঁড়াতে চান তাহলে নামাজ ঠিক মতো পড়ুন। আর যদি মনে করেন নামাজ পড়ব না, তাহলে কিয়ামতের দিন অবশ্য অবশ্যই ফেরাউনের কাতারে থাকতে হবে, কারুনের কাতারে থাকতে হবে, উবাই ইবনে খালফের কাতারে থাকতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন এই লোক তিনজন আল্লাহর প্রিয় বান্দা না আল্লাহর বাধ্যগত বান্দা না অবাধ্যগত বান্দা? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তারা যেইখানে যে স্থানে আল্লাহ তাআলা তাদেরকে রাখবেন, বেনামাজিরাও সেখানেই থাকবেন।